মেঘবালিকার সৌন্দর্য দেখতে যেন চোখ জুড়ানো, বড়ই মধুর। মেঘবালিকা ওই যে হাসছে, ওই দেখা যায়, ওই যে সুদূর। আমি বললাম, এই যে সখী, আজ যে খুব সুন্দর সেজেছ, বুঝি বিশেষ কোনো বন্ধুর জন্য? আমাদের মেঘবালিকা বলল, আরে আরে না না, আমি সেজেছি নিজেকেই দেখতে, নিজেরই জন্য। ধন্যবাদ বন্ধুরা, আমার এই স্বরচিত সংলাপ আর তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে মেলবন্ধনটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমাদের ভালো লাগলে আমি এরকম ভিডিও আরও বানাবো।